মাখন মানে বললাম না, বিশ মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে। অসাধারণ গাড়ি, আমি চ্যালেঞ্জ দিয়ে দিব এই গাড়ি। সাতের মডেল গাড়ি চ্যালেঞ্জ দিয়ে দিব। ঢাকা চ্যালেঞ্জ দেই, কখনো তেজগাঁ চ্যালেঞ্জ দেই, কখনো ঢাকা চ্যালেঞ্জ দেই, আর এটা দিলাম বাংলাদেশ চ্যালেঞ্জ সাতের মডেল।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জাকির ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো বাবু ভাই দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে স্পেশাল ভিডিও করার আগে আপনি বললেন যে জাকির ভাই এটা হচ্ছে সাতের মডেল সর্বকালের সেরা এক জিও, আরে অ্যাভেঞ্জা। আসলে এটা সর্বকালের সেরা অ্যাভেঞ্জা, দুই হাজার সাত মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, আবার সেভেন সিটার, আবার অকটেন ড্রাইভ।
একেবারে ওয়ান পিস। আচ্ছা
মানে গাড়ি এক পিস। ঢাকা শহর যদি ওই পুরাতন আমলের হেরিকেন নিয়া টোকায় যে গাড়ি এক পিস অ্যাভেঞ্জা লাগবে, অ্যাভেঞ্জা লাগবে, জাহিন জারাফ ছাড়া এটা আর কোথাও পাবে না।
জি,
এক অসাধারণ এক পিস গাড়ি বাবু ভাই, যে প্র্যাকটিক্যালি আইসা দেখবে সে বুঝবে যে এটা জিনিস কি। একটা বিশ মডেলের গাড়ি আর এই সাতের গাড়ি এক জায়গায় রাইখা কম্পেয়ার করতে পারবে যে কোনটা ভালো। আমি আশা করি যে বিশেরটা থেকে বলবে এটা ভালো। ফ্রন্টের হেডলাইট, গ্রিল, গাড়ির সাথে original hundred percent no change, আর অরিজিনাল কালার।
আচ্ছা
এখনো দুই হাজার সাতের মডেলের গাড়ি অরিজিনাল কালার, হালকা টাচ আপ হয়েছে শুধুমাত্র গাড়িটাতে, একেবারে ফ্রেশ কন্ডিশন। যেরকম পাবেন রিং ওরকম টায়ার।
জি জি,
টায়ার আমি স্টাম্পে লেখা দিব, চল্লিশ হাজার কিলোমিটারের আগে যদি টায়ার কিছু হয় আমি দিব, যতটা যাবে অতটা আমি দিব। বাম পাশের দরজাটা দেখেন, এখানটায় হাফ ইঞ্চিও নাই খোলা কাটা, হাফ ইঞ্চিও খোলা কাটা নাই।
একদম Fresh condition,
আর ডোর প্যাড আর সিটগুলা দেখেন, সিটের কন্ডিশনগুলা নতুন গাড়ির মতো একবারে, মানে হ্যাঁ এক হাজার পার্সেন্ট অরিজিনাল মাইলেজ আছে গাড়িটা।
মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে ফ্লেভারটা পাওয়া যাবে। ওকে
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, এক হাজার পার্সেন্ট অরিজিনাল মাইলেজ।
জি, কম ট্যাক্স দিয়ে সারা গাড়ি, ডুয়েল এসি।
আর গাড়ি কিন্তু ডুয়েল এসি, হ্যাঁ বেজ ইন্টেরিয়র ডুয়েল এসি,
এই হচ্ছে ডুয়েল এসি, একদম এসি হাই স্কুল ভাই, সেভেন সিটের গাড়ি
হ্যাঁ সেভেন সিটার। একবার একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে। আমি বললাম তো যে বিশ মডেলের এক পিস নতুন গাড়ির সাথে আমার এই অ্যাভেঞ্জা কম্পেয়ার করবে। ব্যাকডালাটা খুলে পিছনটা একটু দেখাই।
এবং ভাই hundred percent octane.
Hundred percent octane বাবু ভাই, হান্ড্রেড পার্সেন্ট। জাহিন জারাফে কোনো ভেজাল পাবে না, জাহিন জারাফে কোনো ভেজাল পাবে না। দেখেন
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অকটেন, এখন পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই,
সিএনজি এলপিজি কোনো কিছু হয়নি, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি।
ভিতর ভিতরটা একেবারে মাখন।
মাখন মানে বললাম না, বিশ মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে। অসাধারণ গাড়ি, আমি চ্যালেঞ্জ দিয়ে দিব এই গাড়ি। সাতের মডেল গাড়ি চ্যালেঞ্জ দিয়ে দিব, ঢাকা চ্যালেঞ্জ দেই, কখনো তেজগাঁ চ্যালেঞ্জ দেই, কখনো ঢাকা চ্যালেঞ্জ দেই, আর এটা দিলাম বাংলাদেশ চ্যালেঞ্জ সাতের মডেল।
পুরা বাংলাদেশ।
হ্যাঁ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমি যে এইরকম এক পিস নিয়ে আসুক কেউ।
আচ্ছা, খুব সুন্দর,
দেখেন একটা দরজার জুড়িও খোলা কাটা নাই, ফ্রেশ অবস্থায় আছে।
নাই বললেই চলে খোলাকাটা।
ফ্রন্ট সাইডে দেখেন, হ্যাঁ এই দরজাও কোনো খোলা কাটা নাই বাবু ভাই।
এ হচ্ছে সামনে ডোর। জি,
এখানে কিন্তু স্টিয়ারিং এ এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, অটো গিয়ার।
আচ্ছা, ওকে,
আর ছাদের কন্ডিশনটা দেখেন একেবারে নিখুঁত, ফুল অপশন অটো, পনেরোশো সিসি, নট তেরোশো একত্রিশ, পনেরোশো সিসি ইঞ্জিন।
আচ্ছা, ফুল অপশন অটো ভাই। আচ্ছা চলেন ভাই, আবার ইঞ্জিনটা দেখি। জি,
ইঞ্জিন কিন্তু ভিভিটিআই দেখেন, হ্যাঁ
এই হচ্ছে ইঞ্জিন, সিসি ভাই পনেরোশো।
রেডিয়েটর ডাবল লাগানো, ফ্রন্ট মাসেল অরিজিনাল কন্ডিশনে আছে, শকে যাওয়ার খুঁটিগুলা তাকায় আছে ফ্রেশ অবস্থায়, পিছনের হিট প্রুফ দেখেন ফ্রেশ।
ওকে
বনেটে সাতের মডেলের গাড়ি, আরে দুই হাজার আঠারো বিশ মডেলের গাড়ির হিট প্রুফ টোকায় পাওয়া যায় না, এটা সাতের হিট প্রুফ এখনো আছে অরিজিনাল অবস্থায়।
ওকে, এবার আসেন দামে,
এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা।
Asking price.
Asking price চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।